সবাই লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। শুভরাত্রি। তো তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। তো লাইভটা অনেক অনেক মজা লাগবে। তো লাইভে যুক্ত হও আমার ভালোবাসার মানুষরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও।
না তো একবারে বুঝাও নাই। তো বড় বাবু তো রাঁধছে না।
তো লাইভে তাড়াতাড়ি তোমরা সবাই যুক্ত হয়ে যাও, অনেক অনেক মজা লাগবে লাইভটা। তো যে যে লাইভে যুক্ত আছে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, তাড়াতাড়ি লাইক দেন লাইভটা। তো ডাবল টাচ করে লাইক দেন, স্ক্রিনে ডাবল টাচ করুন।
এ পাঁচ হাল দিল দেখি। এই যে ভিডিও কোথায় পান দেয় পান দিবে। এই যে এই যে এই যে
তো তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। তো তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। আর জলদি জলদি কমেন্ট করো আর লাইক করো। তো ডাবল টাচ করে লাইক করো, লাইক না করলে ভালো লাগে না। তোমরা সবাই একটা একটা লাইক ডান করো। তো ভাই আপনি বাংলায় মেসেজ করতে পারেন, বাংলায় মেসেজ করেন তোমরা সবাই। তো আমি ইংলিশে তো বুঝতে পারি না।
তো এখনো যারা যারা লাইভে যুক্ত হয়েছে, তো ভাই আমি এত ইংলিশ পড়তে পারি না ভাই, এক সেট সেট হাই। তো ভাই অনেক অনেক ভিডিওটা ভালো লাগছে, তো অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা এখনো লাইভে যুক্ত হয়েছেন তাড়াতাড়ি একটা লাইক ডান করুন, লাইক ডান করুন। তো ডাবল টাচ করে লাইক ডান করুন। তো জলদি জলদি কমেন্ট করুন, কমেন্ট করো তোমরা সবাই, বাংলায় কমেন্ট করো।
দোকানে নিয়ে গেলে কি করে এনে দোকানে গেলে হাতে নাগে কয় আমি নিয়ে আমার হাতে পয়সা নিয়ে নাই। কয় শালার কি যে কমুনে, শালার কি যে কমুনে। এই দোকানে গেল না না কয় হ্যাঁ
বাবু বয় না জীবনে একবার বিছনা
তো তোমরা সবাই লাইক ডান করো, একটা একটা লাইক ডান করো,
কমুনে।
কমেন্ট করো, তোমরা জলদি কমেন্ট করো, জলদি কমেন্ট করো সবাই। তো যারা যারা এখনো লাইভে যুক্ত আছেন তাড়াতাড়ি একটা লাইক ডান করুন, লাইক ডান করুন। লাইভে আসো, লাইভে আসো তাড়াতাড়ি।
আমার এমপি নাই
হটস্পট নাও, হটস্পট নাও।
লাগে লাইক দিই।
তোমরা
আসার মাইরা ভেঙ্গা লাইছে যে আসার দিছাল
তোমরা জলদি কমেন্ট করো,
মোবাইল আসার মাসাল দুটা মারিছে ভাল দিছাল ডাইরেক্ট মোবাইল আসার
কমেন্ট করো জলদি, তোমরা কমেন্ট করো সবাই। আর যারা যারা এখনো লাইভে যুক্ত আছেন তাড়াতাড়ি একটা লাইক ডান করুন, লাইক ডান করুন। স্ক্রিনে ডাবল টাচ করুন, স্ক্রিনে ডাবল টাচ করুন।
ও মা কুত্তার বাপ দিয়ে করা
লাগবো হটস্পট?
কি লাইক দেই
আয়।
কোনটা না টিভিতে ধরো না,
তো এটা হলো আমার ক্যামেরাম্যান। হ্যাঁ
টিভিতে ধরো গো।
দাদা,
আচ্ছা।
তো তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও।
কো তুই আসনি তো?
হুম, তো দেখি কি সাবস্ক্রাইব করছো?
করছিলাম তো একবার। ওরা তোর ভিডিও আছে না? ওরা তোর ভিডিও এনে আছে করে তোর ভিডিও, তোর ভিডিও
আমি নিজে তোমরা এখন না সাবস্ক্রাইব মারছো,
না। ওই যে সেদিকে মারছিলাম নিকান।
সাবস্ক্রাইব মারছো, লাইক কর। তো তোমরা সবাই কমেন্ট করো, জলদি কমেন্ট করো, লাইক ডান করো, লাইক ডান করো। হুম, বলে কে
এটা
ভিডিওটা কি ডাবল কর। তো কমেন্ট করো তোমরা সবাই, লাইভটা অনেক অনেক মজা লাগবো। তো কমেন্ট না করলে কি কমেন্টে রিপ্লাই দেবো তোমাদেরকে? লাইক করো তোমরা সবাই, জলদি লাইক করো, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। সিনে মেরে লুট গানে তেনে পেন। তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, তো লাইভটা অনেক অনেক মজা লাগবে। বাইরে গেলি কেন? বাইরে গেছিস গা?
ও কাটে দিছে এই যে।
তো কমেন্ট লাইক করো তোমরা সবাই, জলদি লাইক করো।
জলদি লাইক শেয়ার করো, জলদি লাইক শেয়ার।
কি লেখে কি কি
হুম কি
হাই বন্ধু গাইস, একজনে দেখতে সবাই। হ্যাঁ।
তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। শুভরাত্রি লাইভ মে। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। শুভরাত্রি লাইভ মে। তো লাইভে তাড়াতাড়ি তোমরা সবাই যুক্ত হয়ে যাও। তো লাইভটা অনেক অনেক মজা লাগবো। আমাদের বাড়িতে, আমাদের ঘরে এটা, আমি এই রুমে থাকি। তো যারা যারা লাইভে এখন আছেন তাড়াতাড়ি একটা লাইক ডান করুন, ডাবল টাচ করে লাইক ডান করুন। তো একটা লাইক দাও সবাই করে, একটা একটা লাইক দাও। আমি এই রুমে থাকি। তো কমেন্ট করো, তোমরা সবাই কমেন্ট করো। তো একটা লাইক ডান করুন। তো যে যে লাইভে যুক্ত হয়েছে
আমি
তো কমেন্ট করো, তোমরা সবাই কমেন্ট করো। তো একটা লাইক ডান করুন। তো যে যে লাইভে যুক্ত হয়েছে। তো আমার ঘুম ধরতেছে, তোমরা কেউ কমেন্ট করছো না। তো তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে আমার ঘুমাইতেছে, আমি ঘুমাইছি। আমার ঘুম ধরতেছে, তোমরা কেউ কমেন্ট করছো না। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে আমার ঘুমাইতেছে, আমি ঘুমাইছি।
তো জলদি তোমরা কমেন্ট করো, লাইক ডান করো, তাড়াতাড়ি লাইক করো সবাই যারা যারা লাইভে যুক্ত আছেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব। হ্যালো ব্রো, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার ভিডিও দেখার জন্য। তো হ্যালো ব্রো, তো আপনি একটা লাইক ডান করুন, একটা লাইক ডান করুন আপনি। তো ভাই আপনি একটা একটা লাইক ডান করুন, সে আপনি একটা লাইক ডান করুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার ভিডিও দেখার জন্য।
ওকে ওকে ওকে,
লাইক দেন করুন, একটা লাইক দেন করুন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য।
তো ভাই আপনি একটা লাইক ডান করুন, আপনি একটা লাইক ডান করুন।
তো তোমরা সবাই তাড়াতাড়ি বাংলা কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো তোমরা সবাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য।
তো আপনারা সবাই বাংলা কমেন্ট করুন, আপনারা সবাই রিপ্লাই পাবেন কমেন্টের।
তাড়াতাড়ি বাংলা কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো তোমরা সবাই।
তো ভাই ওকে দিয়েছেন ভাই, আপনার বাড়ি কোথায় কমেন্ট করে জানাইন। তো যারা যারা এখনো লাইভে যুক্ত আছেন তাড়াতাড়ি একটা লাইক ডান করুন।
আপনারা সবাই রিপ্লাই পাবেন কমেন্টের।
My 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 name.
Comment করে জানাই। তো যারা যারা এখনো লাইভে যুক্ত
তো ভাই আমি এত ইংলিশ পড়তে পারি না ভাই, আপনি অল্প বাংলায় বলুন। তো my name বুঝতে my name বুঝতে পারলাম না, তো আপনি বাংলায় বলুন, বাংলায় আপনাকে কমেন্টে রিপ্লাই দিতে হবে। তো আপনি বাংলায় বলুন ভাই, আপনি বাংলায় বলুন।
ইংলিশ পড়তে পারি না ভাই, আপনি অল্প বাংলায় বলুন।
তো আপনাদের বাড়ি কোন জায়গায়, আপনি বাংলা বলুন, বাংলা।
তো আপনি বাংলায় বলুন, বাংলায় আপনাকে কমেন্টে রিপ্লাই দিতে হবে।
সরি।
আপনি বাংলায় বলুন।
তো ভাই আপনি কি বলছেন, সরি কেন? তো আপনার তো আপনি বাংলা কমেন্ট করতে পারেন না? তো ভাই আপনি একটা বাংলা কমেন্ট করুন তো।
তো ভাই আপনি কি বলছেন, সরি কেন? তো আপনার তো আপনি বাংলা কমেন্ট করতে পারেন না?
তো যারা যারা এখনো লাইভে যুক্ত আছেন তাড়াতাড়ি একটা লাইক ডান করুন, লাইক ডান করুন। সরি ব্রাদার, কি লিখছেন? সরি ব্রাদার মনে ল্যাম এম এম এল মইলেম মইলেম। তো ভাই আমি আপনাকে কি বলবো, আমি এত ইংলিশ পড়তে পারি না।
মনে
তো ভাই আপনি বাংলায় মেসেজ করেন।
তো ভাই আমি আপনাকে কি বলবো, আমি এত ইংলিশ পড়তে পারি না। তো ভাই আপনি বাংলায় মেসেজ করেন।
Good short video okay. তো ভাই আপনি কি বললেন এটা? তো গুড শর্ট ভিডিও ওকে। তো ভাই তার মানে আমি বুঝতে পারলাম না এটা কি বললেন আপনি। তো আপনি যদি বাংলায় বলতে পারতেন তাহলে আমি সব কমেন্টে রিপ্লাই দিতে পারতাম। তো গুড শর্ট ভিডিও ওকে। তো ভাই তার মানে আমি বুঝতে পারলাম না এটা কি বললেন আপনি। তো আপনি যদি বাংলায় বলতে পারতেন তাহলে আমি সব কমেন্টে রিপ্লাই দিতে পারতাম। ভাই আপনি বাংলা বলুন সেরি বলতে পারেন নাকি? তো আমি হয়তো ইংলিশ পড়তে পারি না। তো যারা যারা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো যারা যারা লাইভে আছেন তাড়াতাড়ি একটা লাইক দেন। ভাই আপনি বাংলা বলুন সেরি বলতে পারেন নাকি? তো আমি হয়তো ইংলিশ পড়তে পারি না। তো যারা যারা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো যারা যারা লাইভে আছেন তারা তারা একটা লাইক দেন। তো কমেন্ট করো তোমরা সবাই। তো কমেন্ট না করলে তো ভাল লাগে না আমার কাছে। তো আপনারা বাংলায় কমেন্ট করো, নাহলে আমার ভাল লাগছে না। কি বলবো, কমেন্ট করো জলদি। আর যারা যারা লাইকে যুক্ত আছেন তারা তারা একটা লাইক ডান করুন।
যা বিহাতে কিনে দেনে কই শালার কি যে কমু নে।
স্ক্রিনে ডাবল টাচ করুন, স্ক্রিনে ডাবল টাচ, ডাবল টাচ।
আর নানা ডাক্তারে বিষ্ণু
তো কি বলবো, তোমরা লাইভে কেন আসো না আমার লাইভে? আমি কি ছোট ইউজার বলে আমার লাইভে আপনারা জয়েন হবেন না? তো আপনারা একটা লাইক ডান করুন প্লিজ। তো কমেন্ট করো তোমরা সবাই, কমেন্ট করো। ও ও তো আমি আর দুই মিনিট লাইভে থাকবো। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছে অন্যায় তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। তো আমি আর দুই মিনিট লাইভে থাকবো, দুই মিনিট লাইভে থাকবো। তুই দিলি
হ্যাঁ
লিখে দিলি
হ্যাঁ কো
said hi Abbas, Abbas Ali said hi. তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আব্বাস আলী দিছে সেড হাই।
আনে কে তোর দা।
ইয়ে।
তো আমি আর দুই মিনিট লাইভে থাকবো, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। তো বিশ মিনিট লাইভে থাকবো। তো আমার ফোনটাতে চার্জ নাই, তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো অনেক অনেক মজার ভিডিও পাইবেন আপনারা। তো তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কালকে আবার লাইভে দেখা হবে। তো কালকে লাইভে চার চারটা বাজে লাইভে আসবো, তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাবেন। তো যারা যারা এখনো লাইক ডান করো না তাড়াতাড়ি লাইক ডান করো। তো আমি আর বিশ মিনিট তুই থাকবো, তো আর এক মিনিট বাকি আছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কালকে বাটি বেলা আপনাদের সাথে দেখা হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কালকে দেখা হবো আপনাদের সাথে। তো good good bye, very nice, tata. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনার আপনারা আমার এত প্রচুর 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 পরিমাণে সাপোর্ট করছেন, তো আপনাদের ভালোবাসা আমি ভালোবাসা পাইছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভালোবাসা আমিও আপনাদের ভালোবাসা থাকবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.